নমস্কার বন্ধুরা, আমরা আজকে আরেকটি জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা করব, যেখানে আমরা সন্তান আসতে প্রবলেম হচ্ছে এই ধরনের একটি চার্ট নিয়ে আমরা আলোচনা করব। কি কি কানেকশান থাকলে সেখানে সন্তান আসতে পারে সহজে এবং কি কি কানেকশান থাকলে সেখানে সন্তান আসতে দেরি হয়, সেই সম্পর্কিত আমরা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা জানব কি যে সন্তান আসার জন্য কি ধরনের কানেকশান দরকার আছে। তো আমরা জানি যে প্রত্যেকটা ইভেন্টের জন্য একটা মেন ভাব থাকে আর কিছু সাপোর্টিং ভাব থাকে। তো এখানে এই চারটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি সেখানে কুম্ভ লগ্ন, তো কুম্ভ লগ্ন সাপেক্ষে আমরা পঞ্চম ভাবে চলে যাব। পঞ্চম ভাব কিন্তু মিথুন রাশিতে পড়েছে। সন্তানের ক্ষেত্রে পঞ্চম ভাব হচ্ছে মেন ভাব এবং তার সাপোর্টিং ভাব হচ্ছে দ্বিতীয় ভাব এবং অবশ্যই একাদশ ভাব। তো তাহলে আমাদের এই পঞ্চম সাপেক্ষে আমরা দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবের একটা সংযোগ আছে কিনা আমরা দেখব। 2, 5, 11-র কানেকশান থাকলে সন্তান সহজে আসে এবং সেখানে সন্তানের যে কারক গ্রহ সেই বৃহস্পতিরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তার দৃষ্টির মাধ্যমে পঞ্চম ভাবের সঙ্গে যদি সংযোগ তৈরি করে, তো সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে বৃহস্পতি যদি দেখা যায় যে সে শুভ কোনো গ্রহের নক্ষত্র থেকে যদি দূরবর্তী স্থান থেকে তার দৃষ্টির মাধ্যমে একটা সংযোগ তৈরি করে পঞ্চম ভাবের উপর, সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি তৈরি হয়। কিন্তু যখন আমরা দেখব কি যে এই ভাবগুলির দ্বাদশ ভাব যখন চলে আসবে, যেমন আমরা এখানে বলছিলাম যে কি যে পঞ্চম ভাব মেন ভাব, তার দ্বাদশ ভাব চতুর্থ ভাব, তারপরে আমরা বলছিলাম যে দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবটা কেন আসছে এখানে না পরিবারে সন্তান হলে একটা নতুন সদস্য আসে, দ্বিতীয় ভাব পরিবারের কথা বলে। তো সেই হিসাবে নতুন সদস্য আসার জন্য দ্বিতীয় ভাবটি খুবই গুরুত্বপূর্ণ। তো তার দ্বাদশ ভাব লগ্ন ভাব, তার মানে আমরা এখানে যদি পরপর সাজাই সেখানে লগ্নভাব, চতুর্থ ভাব এবং একাদশ ভাব সবার ক্ষেত্রে সাকসেসের কথা বলে, তার দ্বাদশ ভাব কিন্তু দশম ভাব। এই তিনটি ভাব যদি চলে আসে একসঙ্গে কানেকশান অবস্থায় এবং অবশ্যই তার সঙ্গে লগ্ন সাপেক্ষে যে একটা দ্বাদশ ভাব, যেটা ক্ষতির ভাব, যে 12th ভাব লগ্ন সাপেক্ষে, প্রত্যেকটি লগ্ন সাপেক্ষে, তো এই 1, 4, 10, 12 এই কানেকশানগুলিকে যদি আমরা দেখতে পাই কোনো একটি চার্টে, সেক্ষেত্রে আমরা ধরে নেব কি তার সন্তান আসতে দেরি হবে বা সন্তান আসার সম্ভাবনা কিন্তু সেখানে অনেক কমে যাচ্ছে। তো এখানে আসবে না বা মানে এই ধরনের নিশ্চয়তা, তো এখানে আমাদের বিবাহ, মৃত্যু এই সমস্ত ক্ষেত্রে এগুলো আমরা বলতে পারি কতটা সম্ভাবনা আছে বা কী ধরনের একটা প্রতিকূল অবস্থা তৈরি হবে কি না, সেগুলো থেকে কীভাবে বেরিয়ে আসা যায়, সবসময় পজিটিভ কথাই বলতে হবে। তো সেখানে যে অল্প সম্ভাবনা থাকবে সেটা কিভাবে কি এনকারেজ করা যেতে পারে আধ্যাত্মিক বা যে কোনো ধরনের প্রতিকারের মাধ্যমে, সেই সম্বন্ধেও আমাদের প্রতিবিধান দেওয়ার প্রয়োজন আছে। তো নেগেটিভ কথাবার্তা বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ কোথাও না কোথাও অল্প হলেও সম্ভাবনা থাকে, সেইগুলোকে এনকারেজ করে বাড়ানো যায়। তো এখন ঘটনা হচ্ছে কি যে আমরা জেনে নেব কি যে কী ধরনের কানেকশান থাকলে কী ধরনের অবস্থা তৈরি হতে পারে। তো এই চারটির ক্ষেত্রে আমরা দেখব কি যে এখানে একটা প্রবলেম তৈরি হচ্ছিলো যে সন্তান আসতে দেরি হচ্ছে বা আসছে না, অনেক দিন ধরে ট্রাই করছে, তো কী কারণের জন্য এগুলো ঘটছে। তো সন্তান না আসার জন্য আমরা কারণগুলো বলে দিয়েছি, তো আমরা খুঁজবো এই চারটির ক্ষেত্রে। আমরা এখানে পঞ্চম ভাব চলে আসবো, যে পঞ্চম ভাবের অধিপতি এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে বুধ। বুধকে আমরা দেখতে পাচ্ছি কি দশম ঘরে বসে আছে। কার সাথে বসে আছে না চতুর্থ পতির সঙ্গে বসে আছে। তার মানে এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কি যে চতুর্থ সাপেক্ষে এই পঞ্চম সাপেক্ষে চতুর্থ ভাব চলে আসছে। এবার আমরা চলে আসবো কি যে এখানে আরেকটা জিনিস, যে লগ্ন ভাবের অধিপতি হচ্ছে শনি আর দ্বাদশ ভাবের অধিপতিও শনি। এই লগ্ন আর দ্বাদশ ভাবের অধিপতি শনি, এই শনির একটা দৃষ্টি যদি আমরা দেখি সেখানে কিন্তু এই দশম ভাবের উপরে পড়েছে, যেখানে বুধ আর শুক্র একসঙ্গে সহাবস্থান করছে। এবং সবচেয়ে যেটি বড় কথা যে এই বুধ আর শুক্র একজন পঞ্চম ভাবের অধিপতি আর একজন চতুর্থ ভাবের অধিপতি। এবং এদের যদি আমরা ডিগ্রিগত অবস্থানটা দেখি, বুধের ডিগ্রি কিন্তু 23 ডিগ্রিতে আছে এবং শুক্রের ডিগ্রি 25 ডিগ্রি 24-এ আছে। 23, 18, 25, 24, খুব ক্লোজ ডিগ্রিতেই তারা অবস্থান করছে। তো স্বভাবতই সেখানে আমরা লগ্নভাব এবং দ্বাদশ ভাবকেও এখানে আমরা পেয়ে গেছি। অতএব আমরা একটা নেগেটিভ কানেকশানটি আমরা পেয়েছি এখানে। 1 নম্বর ভাব, 4 নম্বর ভাব এবং 10 নম্বর ভাব এবং তার সঙ্গে 12 নম্বর ভাব, পঞ্চম ভাব সাপেক্ষে আমরা এটি পেয়ে গেছি। তো এটি আমরা প্রথমেই শুরুতেই বলেছিলাম যে পজিটিভ যে ঘরগুলি তার দ্বাদশ ভাবগুলি আসলে কিন্তু সন্তান আসতে দেরি হবে, সন্তান আসার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে অগ্রসর হতে হবে। তো এখানে সেই নেগেটিভ ভাবগুলিকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এখানে আরেকটা জিনিস আমাদের দেখতে হবে কি যে ভাবগত কানেকশানটা আমরা এখানে পেয়েছি, এর সঙ্গে পঞ্চম একটা আমাদের বন্ধা রাশি থাকে, তো সেই বন্ধা রাশিতে কিন্তু পঞ্চম ভাব পড়েছে। মিথুন রাশি কিন্তু বন্ধা রাশি, তো সেখানে পঞ্চম ভাব পড়েছে এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে গেছে বুধ, যে বন্ধা কারক গ্রহ।
তো স্বভাবতই এই কানেকশানটি যেটি আমরা পেলাম সন্তান আসতে দেরি হওয়া, তো সেটি কিন্তু আরও জোরালো হচ্ছে। তো কোনো একটি কানেকশান তো যথেষ্ট নয়, একাধিক দিক থেকে আমাদের দেখতে হবে কি যে সেখানে কত ধরনের অসুবিধা এখানে তৈরি হচ্ছে এবং যে নেগেটিভ কানেকশানটি আসছে সেটি কতটি জোরালো হচ্ছে। তো এখানে আমরা যেমন এখানে ভাবগত কানেকশান আমরা পেয়ে গেছি, লগ্নে পঞ্চম ভাব সাপেক্ষে 1, 4, 10, 12-র কানেকশান যেমন আমরা পেয়েছি, তেমনি সেখানে আমরা বন্ধা রাশিকে পেয়ে গেছি মিথুন রাশিকে পঞ্চম ভাবে। এবং সেখানে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে বন্ধা কারক গ্রহ হচ্ছে বুধ, সেই বুধও পঞ্চম ভাবের অধিপতি বুধ। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানতে হবে, এখানে আরেকটি গ্রহকে আমরা দেখতে পাচ্ছি এই পঞ্চমভাবে অবস্থান করছে, সেটি হচ্ছে রাহু। তো রাহুকে আমরা এখানে পেয়ে গেছি। তো রাহুটা আমরা যদি দেখি যে বৃহস্পতি হচ্ছে আমাদের এখানে সন্তানের কারক গ্রহ। তো বৃহস্পতি যদি সন্তানের কারক গ্রহ হয়, যেমন আমরা ভাবগত কানেকশান দেখব, তেমনি কারক গ্রহকেও আমরা একটু আলাদা করে দেখে নেব। তো বৃহস্পতি থেকে যদি আমরা পঞ্চম ভাব দেখি, সেখানেও কিন্তু একটা আমরা পেয়ে গেছি, একটা আমাদের নপুংসক গ্রহকে পেয়ে গেছি শনি। এবং শুধু তাই নয়, বৃহস্পতি থেকে দ্বিতীয়ভাবেও কিন্তু আমরা আরেকটি নপুংসক গ্রহ বুধকে পেয়েছি। এবং বৃহস্পতিকে যদি আমরা দেখি, বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্রে আছে এবং রাহুকে সেই দশমভাবেই আমরা অবস্থান করতে দেখছি রাহুকে। তো ঘুরিয়ে ফিরিয়ে বন্ধা রাশি, নপুংসক গ্রহ এবং যে ভাবগুলি একটা নেগেটিভ কানেকশানের কথা বলে তার সঙ্গে বৃহস্পতির সংযোগ, এগুলিকে আমরা পাচ্ছি। এর ফলে কি হয়, সন্তান না আসার যে ব্যাপারটি সেটি আরও জোরালো হচ্ছে। এরপর আমরা দেখব তার সম্ভাবনা কতটুকু আছে। তো সেখানে আমরা বলেছিলাম যে কি যে পঞ্চম ভাবের উপর যদি বৃহস্পতির একটা দৃষ্টি থাকে সেখানে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়। তো আমরা এই চারটির ক্ষেত্রে দ্বিতীয় ভাবটা একটা পজিটিভ ভাব, তো দ্বিতীয় ভাব এবং একাদশ ভাব, দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবের অধিপতিও কিন্তু বৃহস্পতি হয়ে গেছে। বৃহস্পতি যেমন সন্তানের কারক গ্রহ, তেমনি এই চারটির ক্ষেত্রে দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবের অধিপতি হয়ে গেছে বৃহস্পতি। এই বৃহস্পতির একটা দৃষ্টি পড়েছে, নবম দৃষ্টি পড়েছে পঞ্চম ভাবের উপর। এটা একটা পজিটিভ অবস্থা তৈরি করবে, কিছুটা হলেও কিন্তু এখানে একটা সম্ভাবনা তৈরি হবে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু হাল ছাড়া চলবে না, কিছু সমস্যা আছে এবং সমস্যাগুলোকে পজিটিভ কোনো অবস্থা আছে কি না সেটাও আমাদের দেখতে হবে। সেটাকে কী করে সেই যে পজিটিভ যে অবস্থাটি আছে এখানে বৃহস্পতি একটা সন্তানের কারক গ্রহ, তার একটা দৃষ্টি পড়েছে পঞ্চম ভাবের উপর এবং যে দুটো পজিটিভ ঘর, দ্বিতীয় ঘর যেটাকে আমরা বলি যে নতুন সদস্য আগমন হয় এবং একাদশ ঘর সাফল্যের কথা বলে, এই বৃহস্পতি দুটি ঘরের অধিপতি হয়ে গেছে, হয়ে গিয়ে তার একটা দৃষ্টি পঞ্চম ভাবের উপর পড়েছে, নবম দৃষ্টি। এটা একটা পজিটিভ অবস্থা। এই জায়গায় কিন্তু আমাদের কিছুটা হলেও একটা একটা পজিটিভ সিগন্যাল আমরা পাচ্ছি এবং এখান থেকে কিভাবে কি একটা ভালো খবর পাওয়া যায় তার চেষ্টা করাই বেটার হবে। এবং এখানে আরেকটা জিনিস আমাদের দেখে নিতে হবে যে এই যে জাতক এবং জাতিকার একটু জটক বিচার করে সেখানে আমাদের যে অষ্টকূটের বিচারে সেখানে একটা নারী দোষ বলে একটা দোষ আছে, তো সেখানে এরা নারী দোষে দুষ্ট কিনা সেটাও দেখতে হবে। নারী দোষে দুষ্ট হলে কিন্তু সেখানে সন্তান প্রাপ্তিতে বাধা তৈরি করে, নারী দোষে দুষ্ট হলে সেই জায়গাটিও কিন্তু আমাদের দেখার প্রয়োজন আছে। তো তারপরে আমাদের কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্ত দিতে হবে।